বল হাই।
হাই।
আচ্ছা, তুই বলে দে সবাইকে কাল তুই কোথায় যাচ্ছিস।
কালকে আমরা ঘাটশিলা যাব, কারণ খুঁজে কি সুন্দর মজা হবে।
তাই?
হ্যাঁ।
ঘাটশিলায় কি কি দেখবি?
জঙ্গল, তারপরে বাঘ, সিংহ।
ওখানে বাঘ সিংহ তো ঠিক আছে, আর কি দেখবি বল?
তারপরে জঙ্গল হয়ে গেল, পাহাড়, নদী, হ্যাঁ, এবার আমি করবো।
পাহাড়, নদী, সব দেখবি তো? দাঁড়া। তো কাল আমরা ঘাটশিলা বেরোচ্ছি, উইকেন্ড ডেস্টিনেশন ঘাটশিলাটা চুজ করেছি। ঘাটশিলা আগেও গেছি, কিন্তু এবার ফ্যামিলি নিয়ে যাব। আর ঘাটশিলা থেকে ব্যাক করবো যখন, তখন আমরা ঝিলিমিলি, বাঁকুড়ার যে ঝিলিমিলি আছে সেই ঝিলিমিলি সুতান ফরেস্ট হয়ে ব্যাক করার প্ল্যান আছে। দেখা যাক কতটা কি সম্ভব হয়।
One eternity later.
আমরা মোটামুটি সবাই গাড়িতে চেপে পড়েছি। সিয়ন, গুড মর্নিং বলো সবাইকে।
Good morning.
কোথায় যাচ্ছ?
ঘাটশিলা যাচ্ছি।
আচ্ছা, আর আর কি কি দেখবি?
পাহাড়, তারপরে জঙ্গল, নদী, ঝিলিমিলি, সুতান ফরেস্ট।
বাহ, আর ঠিক আছে, তাহলে আমরা স্টার্ট করি নাকি?
হুম, আগে তো দাদুকে নেই,
দাদু কই?
দাদু এখনো আস, দাদু তালা দিচ্ছে।
ও,
এই তো এবার দাদু আসছে।
তুমি একটু দাঁড়াও, তুমি একটু দাঁড়াও, দাঁড়াও।
হ্যাঁ,
এইটা।
যাবে গো, যাবে, যাবে গো, যাবে, যাবে।
ভোরবেলা ওঠার সুযোগ করে উঠতে পারি না, কিন্তু বেড়াতে যাওয়ার নাম করে যখন আমরা ভোরবেলা উঠি তখন এই যে সুন্দর দৃশ্যটা কখনো মিস করতে চাই না। অর্থাৎ এই সূর্যোদয়ের দৃশ্যটা, এই যে সূর্যি মামা, লাল রঙের সূর্যি মামা উঠছে আকাশের বুকে, খুব সুন্দর লাগলো। আমরা তাই গাড়ি থামিয়ে সাইড করে এই সূর্যোদয়ের দৃশ্যটা দেখছিলাম। আকাশের লাল আভা গায়ে নিয়ে আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্যের দিকে। প্রথম গন্তব্য ছিল কোলাঘাট। তাই কোলাঘাটের ব্রিজ পৌঁছেই আমরা অভিভূত হয়ে গেলাম। কি সুন্দর লাগছিল এই কোলাঘাটের ব্রিজটা।
কোলাঘাট পৌঁছালাম, যদিও টাইমের থেকে একটু লেট, ঠিক আছে, মেকআপ হয়ে যাবে, কোনো ব্যাপার না।
হ্যাঁ, এবার ঠিক আছে, মেকআপ করে দেবো।
আমার ছেলে ঘুমোচ্ছে, সূর্যের ছেলে এখন জাস্ট উঠেছে ঘুম থেকে।
এই এখনই দেবে।
কি খাচ্ছিস? ভালো হয়েছে?
ঘুগনি রুটি দেবে না, ঘুগনি এর সঙ্গে নাকি একজনের সাথে একটা।
এটা আমাদের ছিল রাধাকৃষ্ণ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। খাওয়া দাওয়ার খুব সুন্দর ছিল, রিজনেবল প্রাইস, পারলে এখানে ট্রাই করতে পারেন। শ্রিয়ন, খেয়ে কেমন লাগলো তো বাটার টোস্ট?
ভালো লাগলো।
ভালো লাগলো।
হ্যাঁ,
আচ্ছা,
খুব ভালো খাওয়া দাওয়া, প্রচন্ড ভালো।
হ্যাঁ।
ব্যাক করো।
দাঁড়া,
এরপর গাড়ি এগিয়ে চলল খড়গপুরকে বাইপাস করে ঝাড়গ্রামের দিকে। কালো পিচের রাস্তার দুই ধারে ঘন শালপিয়ালের জঙ্গল আপনাকে মন্ত্রমুগ্ধ করবেই।
আরে ঋষি তাকাও, কি করছো তোমরা?
আমরা বসে আছি, বলো।
আমরা ভিডিও করছি, খেলা করছি, খেলা করছি।
না না, খেলা করছি, খেলা করছো। আমাদের প্রথম পয়েন্ট হচ্ছে রাতমোহনা। রাতমোহনা বা ওই নদীর ধার আর কি, যেটা বলে সুবর্ণরেখা নদীর পাড়, একটা সুন্দর জায়গা, মোহনা টাইপ আছে, ওখানে যাব। আর একটা ঝর্ণাও আছে, বেনাসোল ঝর্ণা, ওই ছোট্ট মতো ঝর্ণা একটা আছে, ওইটা যাব। দেখুন রাস্তাটা।
স্রোতস্বিনী সুবর্ণরেখা নদীর নীল জলের পাড়ে বসে ঘন্টার পর ঘন্টা আমরা প্রিয় মানুষের সাথে অনায়াসে কাটিয়ে দিতে পারি, তাই না? কি সুন্দর অপরূপ দৃশ্য এই রাত মোহনার, দারুণ লাগলো আমাদের। এই যে সুবর্ণরেখার অপরূপ রূপ, যা আপনাকে সত্যিই ভুলিয়ে রাখবে।
ওইখানে আমি দাঁড়াবো।
যাস না, চলে যাস না, ওঠ।
ওই সাইডটা হলে ভালো আসতো। এই তুই
বলছি এইখানে দাঁড়াবো।
উপর।
তো এখন আমরা চলে এসেছি গৌরীকুঞ্জ, মানে আমাদের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ওনার বাড়ি, ঘাটশিলায় ওনার বাড়ি, তার স্মৃতিসৌধ আছে এখানে। তো এখানে এসেছি, একটা পর্যন্ত খোলা থাকে, সাড়ে বারোটা এখন বাজে, আধ ঘন্টা আমি টাইম পাবো। তো দেখুন বাড়িটা, চলো ভেতরে বেরিয়ে।
হ্যাঁ, ভিডিও বের করতে চলে আসছি।
ও ভিতরে, আচ্ছা আচ্ছা।
এই গৌরীকুঞ্জের ভিতরে অর্থাৎ স্মৃতি মন্দিরের ভিতরে রয়েছে বিভূতিভূষণ বাবুর ব্যবহৃত সরঞ্জাম, তার হাতের লেখা পথের পাঁচালী স্ক্রিপ্ট যেটি সত্যজিৎ রায় ব্যবহার করেছিলেন, আরও অনেক কিছু মূল্যবান জিনিসপত্র যেগুলো আপনাদের ভিডিও মাধ্যমে আমি দেখাতে পারলাম না, কারণ ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউ ছিল না। আর এই স্মৃতি মন্দিরটিকে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, অনেক খরচা করা হয়েছে এবং এই আঁকাগুলো যেগুলো যেগুলো দেখছেন দেওয়ালে, সেগুলো সবই বিভূতিভূষণ বাবুর জীবনী থেকে নেওয়া, তার যে রোজকার জীবনশৈলী সেখান থেকেই নেওয়া।
আজকে একটা অন্যরকম ট্রিপে বেরিয়েছি আমরা।
না,
একটু সব কিছু মিলিয়ে মিশে ট্রিপ এটা, ঐতিহাসিক জায়গা থেকে শুরু করে। এবার এলাম রঙ্কিনী দেবী মন্দির, রঙ্কিনী দেবী মন্দির পেছনে।
রঙ্কিনী দেবী মাতার ইতিহাস বলতে গেলে বলতে হয়, হাজার হাজার বছর আগে যখন এই ঘন জঙ্গল ছিল চারপাশে, তখন সেই জঙ্গলের জীবজন্তু, হিংস্র জীবজন্তুর হাত থেকে বাঁচতে সেখানকার স্থানীয় লোকেরা একটি পাথরকে পুজো করতেন দেবী হিসাবে। সেই দেবীর নামই হচ্ছে রঙ্কিনী দেবী। আর সেই পাথরটি এখন সযত্নে পুজো করা হয়, সেখানে সিঁদুর লাগানো হয়, লেপা হয়, সিঁদুরের সাথে গাঁদা ফুল দিয়ে সাজানো হয় মাকে, এবং তার চক্ষুটি সিলভার কালার অর্থাৎ রূপোলি কালারের করা হয়ে থাকে। তো সেই পাথর এখনো পুজো হয়ে আসছে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্পেও রঙ্কিনী দেবীর উল্লেখ পাওয়া যায়। এরপর আমরা সুন্দরভাবে ওয়াল পেন্টিং দিয়ে সাজানো ঘাটশিলা আন্ডারপাসের মধ্যে দিয়ে এগিয়ে গেলাম বুরুডি লেক এবং ধারাগিরি ফলসের উদ্দেশ্যে। প্রকৃতির এই অদ্ভুত সুন্দর রূপ আপনাদের দেখাচ্ছি, চলুন আপনারাও হারিয়ে যাবেন, মেসমারাইজড হয়ে যাবেন। এবার ঘন জঙ্গলের মধ্যে দিয়ে আমরা আস্তে আস্তে এগোতে লাগলাম ধারাগিরি ফলস এবং বুরুডি লেকের দিকে। ঘন জঙ্গল পেরিয়ে আমরা আস্তে আস্তে পৌঁছে গেলাম একটি সুন্দর ছবির মতো সুন্দর সাঁওতালি গ্রামে। কালারফুল বাড়ি এবং সুন্দরভাবে সাজানো এই সাঁওতালি গ্রাম পেরিয়েই আমরা ভাঙাচোরা অফরোড দিয়ে জঙ্গলে ঢুকে পড়লাম এবং সেই জঙ্গল পেরিয়ে আস্তে আস্তে আমরা ধারাগিরি ফলসের দিকে পৌঁছতে লাগলাম। গাড়ি একটা শেষ সীমা পর্যন্ত যায়, তারপর আর যাওয়া যায় না, কারণ তারপরেই আছে ঘন জঙ্গল। সেই ঘন জঙ্গলে ট্রেকিং করে আপনাদের যেতে হবে ধারাগিরি ফলসে। আর সেই ট্রেকিং এর রাস্তাটা খুবই সুন্দর। একটি লোকাল মহিলা এগিয়ে এলেন এবং আগ্রহ দেখালেন আমাদের নিয়ে যাওয়ার জন্য অ্যাজ এ গাইড, আর আমরা তাকে সঙ্গ করে এগিয়ে চললাম সুন্দর এই জঙ্গলের মধ্যে দিয়ে। চলুন দেখে নিন রাস্তাটি কি সুন্দর।
আচ্ছা, আমরা ধারাগিরি ফলসের দিকে এগোচ্ছি। এটা জঙ্গল ট্রেকিং যাকে বলে, জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে যেতে হচ্ছে। খুব সুন্দর একটা ফিলিংস, একটা মানে আনটাচ জায়গা যাকে বলে, এখনও ভার্জিন রয়েছে জায়গাটা। Thanks to god, এখানে রিসোর্ট ফিসোর্ট করে কোনো গাছ কাটা বা জঙ্গল কাটা হয়নি এখনও পর্যন্ত। খুব ভালো লাগছে। একটা গ্রাম্য পরিবেশ রয়েছে, এখানকার যে আদিবাসী সম্প্রদায় রয়েছে তারা রয়েছে, তারা ভালোভাবে রয়েছে এখনও। তো আধুনিকতার ছাপ আসেনি, তো খুবই সুন্দর লাগছে। পুরো ফ্যামিলি আসছে, সবাই এনজয় করছে। জানি এই সময় ধারাগিরি ফলসে হয়তো অত জল নেই, তবুও এই যে এই যে ফিলিংসটা, এই যে হাঁটা, এর মধ্যে জঙ্গল ট্রেকিংটা, এটা দারুণ লাগছে। তো দেখুন এই জঙ্গলটা, এই ঠান্ডা লাগিয়ে যাবে।
এটাতে ভরপুর গ্রীষ্মকালে আসতে হয়, এই জায়গাটা ভালো লাগে।
বর্ষাকালে বর্ষাকালে জল পড়ছে তো হাওয়া যাচ্ছে।
এ বাবা দাঁড়া, দাঁড়িয়ে যা।
ওই চিকিৎসার রাস্তা ছিল।
এটা কি দেখছিস?
এটা ঝর্ণা
হ্যাঁ, এই ঝর্ণাটার নাম জানিস? ধারাগিরি।
ধারাগিরি।
বল কি ঝর্ণা?
এটা হচ্ছে ধারাগিরি।
হ্যাঁ, ধারাগিরি ফলস।
ধারাগিরি ফলস, ধারাগিরি ফলস ভালো।
কি ফলস? কেমন লাগলো? তো যাই হোক, ওয়াটারফলসে জল নেই, সরু হয়ে জল পড়ছে, কিন্তু জঙ্গলের রাস্তাটা খুব সুন্দর। এবার আমরা আরণ্যক রিসর্টের দিকে যাব, কাছে এখান থেকে খুব দূর না, হয়তো হার্ডলি দশ কিলোমিটার মতো হবে। তো আরণ্যক রিসর্টে গিয়ে আরণ্যক রিসর্টের ভিউটা আপনাদের দেবো। তারপরে কাল সকালে উঠে আবার নতুন জার্নি, ঝিলিমিলি মেবি।